দীক্ষার বর্ণনা। শরৎ মহারাজ বলেছেন, তুমি আমি সকলেই মায়ের হাতে খেলে যাচ্ছি। তিনি যাকে যেমন ইচ্ছা তাকে দিয়ে তেমন খেলিয়ে নিচ্ছেন। খুঁটি ধরে যার যেমন ইচ্ছা ঘুরতে থাকো, কিন্তু খুঁটি ছেড়ে দিও না, মুহূর্তে তলিয়ে যাবে। ধীরেন্দ্র কুমার গুহ ঠাকুরতা স্মৃতিকথায় লিখছেন, বেলুড় মঠে পূজনীয় বাবুরাম মহারাজ কেষ্টলাল মহারাজকে বললেন, কেষ্টলাল, ধীরেনকে মায়ের কাছে বলি দিয়ে নিয়ে আয়। বাবা নেই, মাও বহুদিন আগে মারা গেছেন। মন উদাস, মনে শুধু ভাবনা কোথায় যাব, কি করে হারানো মাকে পাব। বলি বটে, আমরা বাঙাল, অতএব বলির সঙ্গে ঘনিষ্ঠ পরিচয়। উদ্বোধনের সিঁড়ি দিয়ে উপরে উঠছি। পূজনীয় শরৎ মহারাজ সিঁড়ির কাছে যেতেই হেঁকে বললেন, কে যায়? মায়ের শরীর ভালো নয়, যেও না। আমি তার কথা না শুনে সিঁড়ি দিয়ে উপরে উঠছি দেখে তিনি উঠে এসে আমার সামনে দাঁড়িয়ে বললেন, মায়ের শরীর ভালো নয়, যেও না। কিন্তু আমার তখন এমনই রোগ যে তাকে ধাক্কা মেরেই মায়ের কাছে গেলাম। উদ্বোধনের পূজার ঘরে মা পূজায় বসেছিলেন। আমার দিকে তাকিয়েই বুঝলেন দীক্ষা প্রার্থী। একটু হেসে বললেন, কাল এসো। পরদিন গেলাম। মা তার বাঁদিকের আসনে বসতে বললেন। আমি মন্ত্রমুগ্ধের মতো দেখতে লাগলাম মায়ের পূজা। সামনে নৈবেদ্যের থালা, ফল, ফুল। মা কিছুক্ষণ ধ্যান করে আমার দিকে প্রসন্ন দৃষ্টিতে তাকিয়ে বললেন, তোমরা শাক্ত না বৈষ্ণব? আমি বললাম, মায়ের মৃত্যু দশ বছর বয়সে, বাবা চোদ্দ বছরে। ওসব তো জানি নে মা। তবে মায়ের মৃত্যুর সময় শিয়রে বাবা কালীমূর্তি রেখেছিলেন। মা বুঝে নিলেন, কানে মহামন্ত্র দিলেন। একটা বৈদ্যুতিক তরঙ্গের মতো পা থেকে মাথা অবধি চলে গেল। সে আনন্দময় অনুভূতি শুধু অনুভবের, বর্ণনার নয়। এবার কর গণনা দেখালেন। আমার ভুল হতে লাগলো। মাকে কিছু না বলে শুধু তাকিয়ে রইলাম। আবার দেখিয়ে দিলেন, আবার ভুল হলো, আবার দেখিয়ে দিলেন করুণাময়ী। দীক্ষা শেষে হাত পাতলেন, গুরুদক্ষিণা।
আমার পকেট শূন্য জেনে মা নৈবেদ্যের থালা থেকে একটি ফল নিয়ে আমার হাতে দিয়ে বললেন, বলো, আমার ইহকাল পরকালের পাপ পুণ্য সব তোমায় দিলাম। আমি বললাম, মা, ছেলে মাকে ভালো জিনিস দেয়, আমি পাপ টাপ দিতে পারবো না। হেসে বললেন, যাক বাবা, তোমায় কিছু করতে হবে না। মা কেষ্টলাল মহারাজকে ডেকে এক ছড়া রুদ্রাক্ষের মালা আনিয়ে দিলেন। সেইটেই এখনও আমার সম্পদ। জীবনে মায়ের কৃপায় পেয়েছি অনেক, কিন্তু যায়নি আমার গুরুদক্ষিণা না দেবার বেদনা। স্মৃতিকথায় আমরা অনেকেরই দীক্ষা নেবার বর্ণনা পড়েছি। এরকম আমাদেরও প্রায় সকলেরই রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষা নেওয়ার অভিজ্ঞতা বা অনুভূতি রয়েছে মনের মধ্যে। রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর অনেকেই আমরা ঠাকুর এবং মায়ের লীলা আজও অনুভব করি। জয় মা। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে গ্রন্থটি থেকে পাঠ করা হলো।